হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো আমার বিষয় হচ্ছে গণিত এবং আজকের পাঠ হয়ে যাচ্ছে একক দশক। বাচ্চাকে আমি একক দশকের ধারণাটি দেবো, কাকে বলে একক, কাকে বলে দশক, তার উদাহরণ দেবো, বোঝাবো তাদেরকে একক দশক কাকে বলে, এই ধারণাটা আমি দেওয়ার চেষ্টা করব। তো আমি যে দক্ষতার উপর লেসন প্ল্যানটি বানিয়েছি সেটি দেখো সমন্বয় সাধন দক্ষতা। প্রথমেই আমরা চলে আসি আচরণাঙ্গ সমূহতে কী বলা হচ্ছে। দেখো ১ নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। তো এখানে সমন্বয়করণ কাকে করবে না, শিক্ষার্থীর মাধ্যমে করানো হবে। একটা বিষয়ের সঙ্গে একটা বিষয়ের মধ্যে কী কী মেলবন্ধন রয়েছে, সমন্বয়করণ করার অর্থে বলতে বোঝানো হয়েছে যে কী মিল রয়েছে। একটা এই যে আমি পড়াচ্ছি, অঙ্ক পড়াচ্ছি, অঙ্ক পড়াতে পড়াতে আমি কোনো সংখ্যা পেলাম এবং সংখ্যাটাকে ইংলিশে কী বলে, তাহলে কী হলো না, এই অঙ্কের সাথে আমি ইংলিশকে কানেক্ট করে আমি পড়াতে পারলাম, এটাকেই বলা হচ্ছে সমন্বয়করণ। সেটা বাংলার সাথে হতে পারে, অন্য ইতিহাস, ভূগোল, বিজ্ঞান যে কোনো বিষয়ের সঙ্গে সমন্বয়করণ করা যেতে পারে। তখন সে যে ধরনের প্রশ্নগুলো হবে তখন সেটা হয়ে যাবে ১ নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে তার মধ্যে পড়বে। ২ দেখো শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। আমার পাঠকে কেন্দ্র করে যে দৃষ্টান্তগুলি নেওয়া হবে সেটি হয়ে যাবে কিন্তু শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তারপর দেখো ৩ নম্বরে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। শিক্ষার্থীরা যখন তাদের জ্ঞানকে কাজে লাগিয়ে, অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যখন তারা বাইরে থেকে কোনো উদাহরণ দেবে তখন সেটা হয়ে যাবে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তারপর দেখো চলে আসছি আমরা ৪ নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে অর্থাৎ সাধারণীকরণ। সাধারণীকরণ বলতে যে আজকের পাঠ যেটা পড়লো তারা সরলীকরণ করতে পারছে কিনা, অর্থাৎ তারা যেটা পড়লো আজকের পাঠ থেকে শিখতে পেরেছে সেটা তারা বলতে পারছে কিনা, কত তারা জানতে পারলো, বুঝতে পারলো, সেটা বলা, সহজ ভাষায় বলা, সরলীকরণ করা হতে পারে বা একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়া, উপসংহারে গিয়ে পৌঁছানো, এই সমস্ত বিষয়গুলোই হয়ে যাবে সাধারণীকরণের মধ্যে। দেখো এখানে তোমরা লিখবে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা এখানে লিখবে, কোন ক্লাসের করছো। আমি তৃতীয় শ্রেণীর মধ্যে একক দশকের ধারণাটা দেওয়ার চেষ্টা করেছি, সেজন্য ক্লাস 3 লিখেছি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, ক্রমিক নাম্বার বা রোল নাম্বার এখানে দেবে। তারপর তোমরা এখানে অবশ্যই তারিখ দেবে, যেদিনকে তোমরা লেসন প্ল্যান বানাবে সেদিনকে তারিখটা এখানে দেবে। দেখো শিক্ষিকার কাজ বা আচরণে কি বলা হচ্ছে, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এই যে আলাপ চাই, তাই যে ভাবের আদান প্রদান শিক্ষার্থীর সাথে টিচারের হচ্ছে, সেটা হয়ে যাবে কুশল বিনিময় করা। শিক্ষার্থীর কাজ বা আচরণ কী হবে এখানে না, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারা গুড মর্নিং টিচার বলে তার ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন। দেখো তারপর শিক্ষিকা মহাশয় আজকের পাঠটি বিস্তারিতভাবে আলোচনা করবেন এবং তারপর তিনি শিক্ষার্থীদের কিছু প্রশ্ন করবেন। আজকের পাঠ কি, আমার আজকের পাঠ হয়ে যাচ্ছে একক দশক, তাদেরকে আমি একক দশকের ধারণাটা দেবো। তারপর সেখান থেকে তাদেরকে আমি প্রশ্ন করবো যে তারা কতটা বুঝতে পারলো, আমি যেটা বুঝিয়েছি তারা ঠিকমতো বুঝতে পেরেছে কিনা, ঠিকমতো অঙ্কগুলো করতে পারছে কিনা, কোনটা এককের স্থানে, এককের জায়গায় কোন মানটি বসবে, দশকের জায়গায় কোন সংখ্যাটি বসবে, এগুলো তারা ঠিকমতো সাজিয়ে করতে পারছে কিনা, সেগুলো আমরা প্রশ্ন উত্তরের মাধ্যমে যাচাই করে নেবেন টিচার।
দেখো এখানে তিনি প্রশ্ন করতে, দেখো শিক্ষিকা মহাশয় তো আলোচনা করলেন, এবার শিক্ষার্থীরা কী করবে? শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। টিচার প্রশ্ন করবেন এবার, তিথি একক কাকে বলে বা একক সংখ্যা কাকে বলে বলতে পারবে? বলছে হ্যাঁ ম্যাম পারবো। বলছে বলো। একক স্থানে, শিক্ষার্থী বলছে একক স্থানে থাকা সংখ্যাকে একক সংখ্যা বলা হয়। এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টটা আমরা পড়লাম সেটা হয়ে যাবে এখানে, অর্থাৎ শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। দেখো টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ, যেহেতু একক স্থানের সংখ্যাগুলি এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা তাই সেই সব বা সেই সকল সংখ্যাকে একক সংখ্যা বলা হয়। তারপর দেখো কোন কোন সংখ্যাগুলিকে একক সংখ্যা বলা হয় বা কয়েকটি একক সংখ্যার উদাহরণ দাও। টিচার বলছেন দেখো 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাকে একক সংখ্যা বলে, অথবা এটাও বলতে পারে যে 0 1 2 3 4 5 6 7 8 9 এই 10টি সংখ্যাকে একক সংখ্যা, এই 10টি সংখ্যা হচ্ছে একক সংখ্যার উদাহরণ। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তারপর দেখো 1 2 3, দেখো আমি কথায় লিখেছি, তো যেহেতু এখানে একটা আছে যে একটা বিষয়ের সাথে একটা বিষয় সমন্বয়করণ করতে হবে সেজন্য আমি এরকমভাবে দিয়েছি 1 2 3 এই সংখ্যাগুলি ইংরেজি প্রতিশব্দ কি, বা এটা এরকমভাবে বলতে পারো যে এককে যেমন আমি বাংলায় এক যেমন বলছি, ইংলিশে কি বলছি 1 বলছি, ঠিক তেমনি 2 3 এই সংখ্যাগুলিকে ইংলিশে কি বলা হয় বলো। তো দেখো 1কে আমি 1, 2কে 2, 3কে 3 এরকমভাবে বলা হয়। তো এটা হচ্ছে একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়, ম্যাথ পড়াচ্ছি, ম্যাথ পড়ানোর পাশাপাশি আমি ইংলিশটাকেও কানেক্ট করে পড়াচ্ছি। তো এটা হয়ে যাচ্ছে একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের সমন্বয়করণ করা, এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে আচরণাঙ্গ সমটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। তারপর দেখো 12 20 27, এবার টিচার যেহেতু একক কাকে বলে জানলে পড়ালেন, এবার একটা অঙ্কের মাধ্যম অঙ্ক দিয়ে দেখতে চাইছেন, যাচাই করবেন যে তারা ঠিকমতো করতে পারছে কিনা। তো দেখো 12 20 27 এই যখনই তোমরা যেহেতু ক্লাস 3 পড়াচ্ছি আমরা, সেখানে কিন্তু বাংলায় লিখবো, ইংলিশে কিন্তু আমরা এই সংখ্যাগুলি লিখবো না। দেখো 12 20 27 এই সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যাগুলি একক স্থানের সংখ্যা বোর্ডে এসে করে দেখাও। তো একক স্থানের সংখ্যার মধ্যে কোনগুলি পড়ছে সেগুলো দেখো করে দেখানো হয়েছে এখানে। তোমরা অন্যরকমভাবে উদাহরণ দিয়ে তোমরা করতে পারো। তারপর দেখো এবার রিমা বলে একজনকে জিজ্ঞাসা করা হয়, রিমা তুমি বলো 10 থেকে 99 পর্যন্ত সংখ্যাকে কি বলা হয়? বলছে ম্যাম দশক বলা হয়। এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে। দেখো টিচার বলছেন হ্যাঁ একদমই ঠিক বলেছ, যেহেতু 10 থেকে 99 পর্যন্ত সমস্ত সংখ্যাগুলো 2 অঙ্ক বিশিষ্ট সংখ্যা তাই এদেরকে দশক সংখ্যা বলা হয়। কয়েকটি দশক সংখ্যার উদাহরণ দাও। আমি আমার মতন উদাহরণ দিয়েছি, অনেক সংখ্যা হতে পারে, তোমরা তোমাদের মতন উদাহরণ দেবে। দেখো 10, 25, 44, 50, 77 এগুলো হয়ে যাচ্ছে যথা শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ।
দেখো প্রথম আমি যেমন 1 এর ইংলিশটা কি, 2 এর ইংলিশ কি যেমন আমি উপরে লিখেছি, ঠিক সেমভাবে এখানেও 10 কথায় লিখেছি, 25 কথায় লিখেছি। তো এই সংখ্যাগুলিকে ইংলিশে কী বলছি বা কী বলা হয় বা প্রতিশব্দ, ইংলিশ প্রতিশব্দ কী বলো। দেখো 10কে 10, 25কে 25 এরকমভাবে লিখেছি আমি। তো এটা হয়ে যাচ্ছে ইংলিশের সাথে গণিতকে কানেক্ট করে পড়ানো বা গণিতের সাথে ইংলিশকে কানেক্ট করে পড়ানো হচ্ছে, একটা বিষয়ের সাথে একটা বিষয়ের সমন্বয়করণ করা হচ্ছে, সেই জন্য এটা হয়েছে 1 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। দেখো এবার টিচার দেখো 55, 34, 16 এই সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যাগুলি দশক স্থানের সংখ্যা, রাম তুমি এসো এবং এটি বোর্ডে করে দেখাও। তো দশক স্থানের সংখ্যার মধ্যে কোনগুলি হবে দেখো সেগুলি করে দেখানো হয়েছে। তারপর দেখো এবার কি হলো না, একক কাকে বলে বোঝানো হলো, উদাহরণ দিয়ে দেখা হলো, বাচ্চারা করতে পারলো কিনা সেটা যাচাই করা হলো, দশক কাকে বলে দেখা হলো, বাচ্চারা করতে পারছে কিনা সেটাও যাচাই করা হলো এখানে। এরপর টিচার দুটি সংখ্যাকে একসঙ্গে দিয়েছেন। দেখো 65 সংখ্যাটি একক স্থানীয় মান এবং দশক স্থানীয় মান, বা এককের জায়গায় কোন সংখ্যাটি বসবে, দশকের জায়গায় কোন সংখ্যা, 65 এই সংখ্যাটির মধ্যে এককের জায়গায় কোন সংখ্যাটি বসবে এবং দশকের জায়গায় কোন সংখ্যাটি বসবে সেটা রিয়া তুমি এসো এবং বোর্ডে এসে করে দেখাও। তো দেখো এককের জায়গায় বসানো হচ্ছে 5 এবং দশকের জায়গায় 6, এটা করে দেখাতে পারছে। দেখো এরকমভাবে লেখা অঙ্ক তোমরা দিতে পারো। দেখো আমি লিখেছি যে আমার কাছে 42টি লজেন্স আছে এবং আমার বন্ধু রিমার কাছে 34টি লজেন্স আছে। সংখ্যাগুলিকে একক দশকের ঘর অনুযায়ী সাজিয়ে লেখো। রাম তুমি এটি বোর্ডে করে দেখাও। দেখো একক দশকের ঘর অনুযায়ী তারা সাজাতে পারছে, একক দশকের ঘর অনুযায়ী তারা সাজাতে পারলে পরবর্তীকালে তারা যোগ বিয়োগ গুণ সবই করতে, যোগ বিয়োগ গুণ এসব তারা করতে পারবে। দেখো ঠিক মতো তারা সাজিয়েছে, তো টিচার বলছেন একদমই ঠিক হয়েছে বা খুব সুন্দর হয়েছে বা ঠিকভাবে তুমি সাজিয়ে করতে পেরেছো, এরকমভাবে টিচার অ্যাপ্রিসিয়েট করবে বাচ্চাদেরকে। তারপর দেখো এবার সবার শেষে চলে এসেছি। এবার টিচার বলছেন দেখো মেঘা তুমি বলো আজকের পাঠ থেকে আমরা কি কি শিখতে পারলাম বা কী কী আজকে জানতে পারলাম। দেখো আজকের পাঠ থেকে আমরা এটাই শিখলাম যে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে একক এবং দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে দশক বলা হয়। এছাড়াও 0 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলি একক সংখ্যা এবং 10 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলি হচ্ছে দশক সংখ্যা। এগুলি আমরা জেনেছি। তার পাশাপাশি আর কি আমরা জেনেছি না, একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয় কীভাবে সমন্বয়করণ করতে হয় সেটা আমরা আজকে পাঠ থেকে শিখতে পেরেছি বা জানতে পেরেছি। এরকমভাবে তোমরা লিখবে। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণে গিয়ে পৌঁছানো বা 4 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। তো আলোচনার শেষে আমি একটু কথা বলে নিই যে যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। ধন্যবাদ।